আমি ডিরেক্ট ফেনী থেকে এখন এখানে concert এ এসেছি। পনেরো ঘন্টা ঘন্টা জ্যাম পেরিয়ে concert এ এসেছি। ফেনীতে গিয়েছিলাম মানুষের পাশে দাঁড়ানোর জন্য, অ্যান্ড এখানেও এসেছি যাতে মানুষকে আরও একটু সহযোগিতা করা যায়, বন্যার্তদের জন্য concert. সো আমরা আগেই ঘোষণা দিয়েছিলাম যে আমরা বন্যার্তদের পাশে থাকবো, অ্যান্ড যতগুলো concert এ আমাদেরকে আমন্ত্রণ জানানো হবে ফান্ড রেজিংয়ের জন্য, সেগুলোতে আমরা অ্যাটেন্ড করব। একটা কথা বলতে চাই, আমরা সরজমিনে দেখে এসে যেটা দেখেছি সেটা অ্যাকচুয়ালি মানুষকে জানাতে চাই যে মানুষের হাহাকার দেখেছি অনেক মানুষ শুধুমাত্র একটু পানির জন্য হাহাকার করছে। অনেকে চার দিন, আজকে পাঁচ দিন ধরে কিছু খেতে পারেনি, শুধু হয়তো একটা বিস্কিট অথবা একটা শুকনা খাবার খেয়ে আছে। সো এরকম লক্ষ পরিবার আছে। আমাদের যদি সামর্থ্য থাকতো যে লক্ষ পরিবারকে অ্যাকোমোডেট করার, হয়তো আমরা সেটা করতে করতাম। কিন্তু সবাইকে যারা অ্যাকচুয়ালি আছেন, বিভিন্ন বড় বড় কোম্পানিজগুলো আছে, বিভিন্ন সমাজের বিত্তশালী মানুষগুলো আছে, সবার কাছে একটা অনুরোধ যে অ্যাটলিস্ট ওদের জন্য কিছু করেন, ওখানে যান, একটু ভেতরের দিকে যান। যেসব মানুষ এক একদমই কিছু খেতে পারছে না, ত্রাণ পায়নি, তাদের তাদের দিকে একটু তাকান। সো আমরাই তো অ্যাকচুয়ালি সমাজটা তো আমাদেরই, আমাদের সবাইকে মিলেই অ্যাকচুয়ালি সবাই মানুষগুলোকে বাঁচানোর দায়িত্ব আমাদের আছে। সো সবাইকে আমি আমন্ত্রণ জানাবো সো that সবাই খুব দ্রুত ফেনীতে, ফেনী, কুমিল্লা অ্যান্ড নোয়াখালী যেসব বন্যা কবলিত এলাকাগুলোতে একটু গিয়ে ওদের পাশে দাঁড়ান।